নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফুর শিক্ষার 14 নম্বর প্রশ্নের উত্তর দেব। 14 নম্বর প্রশ্নটা হইল, তকদীর কি বদলে? এটা 14 নম্বর প্রশ্ন। উত্তর শুনেন। প্রথমে আমাদের জানতে হবে তকদীর কত প্রকার। মনে রাখবেন, তকদীর দুই প্রকার, মুবরম আর মুআল্লক। মুবরম এরকম তকদিরকে বলা হয় যেটা চূড়ান্ত, যার মধ্যে কোনো বদলা বদলি হয় না। আর মুআল্লক এরকম তকদিরকে বলা হয় যার মধ্যে বদলা বদলি হয়। মুআল্লক শব্দের অর্থই হইল ঝুলন্ত, লটকানো। আল্লাহ তাআলা মানুষের এই তকদিরটারে মানুষের কামের উপরে লটকায়া রাখছেন। অর্থাৎ মানুষে যা করবে, দুনিয়াত আসিয়া মানুষে যা কিছু করবে ওই জিনিসটাই আল্লাহ তাআলা লেখছেন। নিজের তরফ থেকে সরাসরিভাবে মানুষের কর্মের উপরে কোনো কিছু লেখছেন না। এরকম না যে আল্লাহ তাআলা একজন মানুষের নামে লেখছেন যে এই মানুষটা বেঈমান হইয়া মরব, আরেকজনের নামে লেখছেন যে এই মানুষটা ইমানদার হয়ে মরব, এরকম না। আল্লাহর তরফ থেকে এরকম লেখছেন না। মানুষটা নিজে ইচ্ছা করিয়া সে ইমান আনতে পারে, নিজে ইচ্ছা করে সে কাফির থাকতে পারে। তার ইচ্ছা সে যে কাম করব ওইটাই আল্লাহ তাআলা লেখছেন। তার ইচ্ছার উপরে যে লেখছেন এটার নামই মুআল্লক। তার কর্মর সাথে তকদিরটা জড়িত। আশা করি বুঝছেন। একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে পরিষ্কার বুঝবেন যে মানুষে কিভাবে নিজের তকদিরটারে মানে বদলা বদলি করতে পারে, এটা দেখেন। একজন মানুষের বয়স 30, এই 30 বছর বয়সে সে বিষ খায়া মারা গেল।
এখন দেখেন, এই মানুষটা নিজে দোষী। আল্লাহ তাআলা এটা লেখছেন না যে 20-30 বছরের সময় সে বিষ খাইয়া মারা যাইব, এটা আল্লাহ তকদির লেখছেন না। সে এই কামটা করব এই জন্য আল্লাহ তাআলা লেখছেন। এটা তার ইচ্ছার কাম, তার কর্ম। এটা করার কারণে তার হায়াত কমে গেল। আল্লাহ তাআলা তারে আরো হায়াত দিত। আল্লাহ ইচ্ছা করে মত এক সময় লিখতো, এটা 60-70 বয়সের সময় হয়তো আল্লাহ তাআলা লিখতো, কিন্তু সে এখানেই যে সময় ইচ্ছা করছে যে বিষ খাবে, আর বিষ খাওয়ার কারণে সে মারা গেছে, এখানে আল্লাহ তাআলা তকদিরটা এইভাবেই লেখছেন। কি করলো এখানে? সে তার বয়সটারে কমাইলো, তার কর্মর দ্বারা তার বয়সটা কমলো। বয়স বৃদ্ধির একটা উদাহরণ দেখেন। একজন মানুষ ধরেন তারও 30 বছর বয়স, এরকম জটিল বেমার হইল যে এটা এরকম এই সমস্ত বেমার ভালো হয় না। ডাক্তারের কাছে নেওয়ার পরে তারা রিলিজ দেয়া দিল যে না, এটা মানুষ ভালো হবে না। তারপরে তার অভিভাবক যারা, তারা পরামর্শ করে ডাক্তারকে বলল যে আপনি রাখেন, চিকিৎসা করেন, আমরা আপনার খরচ বহন করব, এ কথা আপনার চিন্তা করতে হবে না, যতটুকু পারেন চিকিৎসা করেন। এই হিসাবে সে আবার শিবিরও ভর্তি হইল। যখন সে জানতে পারল যে তারে ডাক্তারে ডিক্লিয়ার দিছে মারা যাইব, তখন সে আল্লাহর কাছে দোয়া করল। দেখেন কিভাবে দোয়া করলো। সে বলল, হে আল্লাহ, তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলছেন, লা ইয়ারুদ্দুল কাজা ইল্লা দোয়া, দোয়ার দ্বারা তকদির বদলে যায়। আমি তোমার কাছে দোয়া করতেছি, আমার তকদিরটা বদলাইয়া দাও, আমারে হায়াত দাও। এরপরে আরো দোয়া করছে এইভাবে যে হে আল্লাহ, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর সাদাকাতু তারুদ্দুল বালা ও তাজিদু ফিল উমর, সদকা খয়রাতে মুসিবত দূরীভূত হয় আর হায়াত বৃদ্ধি হয়। আমি যথেষ্ট পরিমাণে সদকা করতেছি প্রতিদিন, আল্লাহ তুমি আমারে হায়াত বাড়াইয়া দাও, আমার বিপদ দূরীভূত করো। এরপরে আরো দোয়া করছে এইভাবে যে হে আল্লাহ, তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া ইবনা আদম তাদাওয়া, যে হে আদম সন্তান, তোমরা চিকিৎসা করো। এই নবীর হাদিসে আমি এখন চিকিৎসা করাতাছি।
আমি সিভিলে আছি, আমার চিকিৎসা চলতেছে, তুমি আমারে হায়াত বাড়ায় দাও। এই সমস্ত দোয়ার কর্ম করার পরে এই মানুষরা সুস্থ হয়ে গেল। এখন সুস্থটা যে সে হইল, কিভাবে হইল? সে এইগুলা করছে, তার এইগুলোর উপরে আল্লাহ কবুল করে তারে হায়াত বাড়ায় দিছেন। যদি এগুলা না করতো তো এই বেমারে সে মারা যেত। এটার নাম হইল বদলা বদলি, এটার নাম হইল মুআল্লক। তো মানুষের কর্মর উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা মানুষের এইগুলা তকদির লেখছেন। আল্লাহ তাআলা নিজে সরাসরি হিসাবে কোনোটা জবরদস্তি হিসাবে তকদির লেখছেন না। আশা করি বুঝছেন। এখানে একটা প্রশ্ন হইতে পারে, ওইটা হইল তকদির মুআল্লক আর মুবরম দুইটা পাইলাম। আল্লাহ তাআলা যে মানুষের তকদিরটা আগেই লেখছেন, এটা কি মুবরম না মুআল্লক? দেখেন, আসলে যেটা আল্লাহ লেখে ফেলছেন ওইটা হইল মুবরম, কিন্তু মুআল্লক হইয়াই মুবরম হয়। কিভাবে? মানুষের বর্তমানটা থাকে লটকা, একটা কাম সিদ্ধান্ত লইতে পারে না কোনটা লইব কোনটা লইত না। এই হিসাবে বর্তমানটা ঝুলন্ত অবস্থা থাকে। বর্তমানটা শেষ হইলে যে কোনো একটা সিদ্ধান্ত যাওয়ার পরে এটা অতীত হয়ে যায়। অতীত হইলে এটা কি হইল? চূড়ান্ত হয়ে গেল। ধরেন আপনারা মাদ্রাসার একটা মিটিংয়ে বসেন, একটা প্রস্তাব লইবেন, এইখানে 2 ঘন্টা যেতেছে গা, প্রস্তাবটা লওয়া হইতেছে না, মানে সবই ঐক্যমত পোষণ করতে পারতেছে না, এটা হইল বর্তমান। এরপরে সবই মিললে একটা প্রস্তাব লইছেন, এটা হইল অতীত। এই বর্তমান অবস্থা 2 ঘন্টা গেল গা, এটা লটকে আছিল, প্রস্তাবটা ঝুলন্ত অবস্থাতে ছিল। যে সময় প্রস্তাবটা লেখা হয়ে গেল গা, তখন অতীত গেল গা, এই প্রস্তাবটা এখন কি হয়ে গেল? চূড়ান্ত হয়ে গেল। এই হিসাবে প্রত্যেক মানুষের জীবনটা মানে কর্মগুলা বর্তমান থাকে, এরপরে কি হয়? অতীত হয়। এই অতীত যেটা হয়, এই অতীতটাকেই আল্লাহ তাআলা লেখছেন অগ্রিম হিসাবে। আল্লাহ তাআলার এই ইলিম আছে, এই গতিকে আগেই লেখছেন, কিন্তু অতীত যেটা হবে এইটাই আল্লাহ তাআলা লেখছেন। তো অতীতটা চূড়ান্ত হয়, এই জন্য আল্লাহ তাআলার ফয়সালাটাও কি চূড়ান্ত, মানে মুবরম।